রাত তখন প্রায় একটা। তিন দিন ধরে রাহুল ঘুমাতে পারছে না। ঘুমালে যেন কেউ তাকে গলা চেপে ধরছে। চোখ খুললে সে দেখে কেউ নেই। চতুর্থ রাতে রাহুল সিদ্ধান্ত নেয়, যতই কষ্ট হোক আজ ঘুমাবেই না। সে চোখের পাতায় ঠান্ডা পানি দেয়, গান শুনে চোখ খুলে রাখে জোর করে। কিন্তু হঠাৎই বিদ্যুৎ চলে যায়। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। পেছন থেকে শীতল নিঃশ্বাস, গলা চেপে ধরা সেই অদৃশ্য হাত। কিন্তু এবার সে ঘুমোয়নি। তার শরীর নড়তে পারে, কিন্তু মুখ দিয়ে শব্দ বের হয় না। বোবা জিন তো ঘুমের ভিতর আসে, তবে এবার তার হঠাৎ মনে পড়ে এক বৃদ্ধ মোল্লা বলেছিলেন, যে জিন একবার চোখে পড়ে সে কেবল তার শেষ ঘুমেই বিদায় নেয়। তবে কি আজই রাহুলের শেষ ঘুম? তখনই হঠাৎ দরজার বাইরে খুটখাট আওয়াজ। বদ্ধ দরজা নিজে থেকেই খুলে গেল। কেউ একজন দাঁড়িয়ে, তার নিজের মতোই দেখতে, একই মুখ, কিন্তু চোখ দুটো গহীন কালো। রাহুল বুঝতে পারে সে ঘুমোয়নি ঠিকই, কিন্তু বোবা জিন এবার তার জায়গায় নিতে এসেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।